হাই বন্ধুরা, আজকে তোমাদের জন্য খুব ছোট্ট একটা ভিডিও নিয়ে এসেছি। কারণ আজকে হলো সোমবার। তো আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, সবাই উপোস করবে, পুজো করবে, সবাই খুব ব্যস্ত। তাই আজকে আমি তোমাদের জন্য ছোট্ট ভিডিও নিয়ে এসেছি। তো আজকে কি ভিডিও নিয়ে এসেছি দেখো, খুব বৃষ্টি হচ্ছিল। এটা তো ধরো শনিবার আমি ভিডিওটা করেছি, খুব বৃষ্টি হচ্ছিল। তো বৃষ্টির ভিডিওটা একটু না দিয়ে তো না দিলে কেমন মনটা কেমন করবে, মানে বৃষ্টির শব্দটাই ভীষণ ভালো লাগে আর কি। তো চলো বন্ধুরা, প্রিয় রান্নাঘরে তোমাদেরকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো কেমন আছো বন্ধুরা তোমরা বলো? সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকের ভিডিওটা হয়েছে, আমি আজকে এই পেঁপে কেটে নিয়েছি। কাটার ভিডিওটা হয়তো করলে আরও একটু বড় হতো আমার ভিডিওটা, যাই হোক। তো দেখো পেঁপেটা আমি একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, তোমরা দেখে বুঝতে পারছো। তারপর এখানে এটা হচ্ছে অড়হর ডাল। অড়হর ডাল ছিল অল্প, এগুলো আমি একটু ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো কি করে রান্না করবো আজকে পেঁপে দিয়ে অড়হর ডাল দিয়ে, সেটাই আজকে তোমাদের জন্য রেসিপি। চলো আমি এখানে অল্প জলের মধ্যে ডালটা দিয়ে দিয়েছি। ডালটাকে প্রথমে কিছুই দেব না এখানে, আমি এখানে ডালটাকে একটা সিটি ফেলে দিচ্ছি। একটা সিটি ফেলার পরে খুলে নিয়েছি। ওটা মানে ধরো প্রায় চল্লিশ পার্সেন্টের মতো সেদ্ধ হয়েছে। এবারে আমি এখানে কি কি দিচ্ছি দেখো। তো প্রথমে পেঁপেটা দিয়ে দিয়েছি, এখানে একটা পেঁপে দিয়েছি মাঝারি সাইজের বেশি। এখানে কী কী নিয়েছি দেখো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, হলুদ গুঁড়ো, তারপর লঙ্কা আর তেজপাতা আর হচ্ছে একটা কাঁচা লঙ্কা। তো এবার এখানে একটুখানি সামান্য আদা বাটা দিয়ে দিয়েছি। এগুলো দিয়ে আমি কিন্তু এটা আরও একটা সিটি ফেলবো। তো একসাথে কেন দিইনি, বারবার কেন এভাবে প্রেশার কুকার খুলে খুলে করছি? তো আমি যদি মানে এটা তাড়াহুড়ো করেই করার রান্নাটা যদি একসাথে দিতাম পেঁপেটা না গলেই যেত, তো তাই জন্যই একটা সিটি ডালটা বেশি ফোটা খাবে। তো চলো ওদিকে হতে হতে এদিকে আমি কি করেছি দেখো, এগুলো দেখে বোঝা যাচ্ছে এগুলো কী জিনিস বলো তো। এবার দেখো কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, চারদিকে একটুখানি লাগিয়ে নিচ্ছি। তো বন্ধুরা এবারে দেখো একটা কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম, দিয়ে এটা দিয়ে দিয়েছি। এটা হচ্ছে ঢেঁড়সটা। ঢেঁড়সটা এভাবে যদি খাও ভীষণ উপকারী। ঢেঁড়সের দানাটা আমাদের শরীরের অনেক ধরনের ক্ষতি করে। আর ঢেঁড়স তো ধরো আমরা একদিকে ভালো হলে আরেকদিকের জন্য খারাপ, ঠিক এরকমই মোটামুটি সব কিছু জিনিসে একদিকে ভালো হলে আরেকদিকে খারাপ, এরকম সব কিছুই। তো কী খাবো আমরা ভেবে পাই না। এবার দেখো সামান্য একটু নুন দিয়েছি। তো এখানে আমি আজকে হলুদ টলুদ কিচ্ছু ব্যবহার করছি না, একটু সবুজ সবুজ থাকবে তাই জন্যে আমি এটা শুধু সামান্য একটু নুন দিয়ে ভাজা করে নিচ্ছি। তো বেশিক্ষণ লাগে না এই ঢেঁড়সটা এইভাবে ভাজলে, অবশ্য দানা সমেত ভাজলেও বেশিক্ষণ সময় লাগে না ঢেঁড়সের মধ্যে ঢেঁড়স ভাজতে। তো আমার ঢেঁড়স ভাজাটা হয়ে গেছে। এটা এইদিকে ডালটা মানে একদম হয়ে গেছে। তো ডালটা মোটামুটি আমি হাত দিয়ে চাপলেই ওটা নরম হয়ে যাচ্ছে। তো চলো এই তোমার পেঁপেগুলো আস্ত রয়ে গেছে, আমি আরও একটা যদি সিটি দিতাম তাহলে পেঁপেগুলো কিন্তু ভেঙে যেত। এবার আমার বিখ্যাত হলুদ পাতা, সে যার না হলে হয় না আমার। আমার তো এই সময়টায় আমার কাছে হলুদ পাতাটা দিয়ে নিরামিষ কোনো তরকারিতে মানে পাঁচ মিশালি সবজি করে যেখানেই করি হলুদ পাতাটা দিলে ভীষণ ভালো লাগে। তো ঢেঁড়স ভাজাটা তুলে নিয়েছি, সেই তেলের মধ্যেই দেখো আমি একটু পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। পাঁচ ফোড়ন দিয়ে এবার আমি এখানে ডালটা ছেড়ে দিচ্ছি। আজকে ভিডিওটা করেছি হাতে ধরে, তাই জন্য একটু এদিক সেদিক হয়েছে, তো একটু ক্ষমা দৃষ্টিতে দেখো, দেখে নিও ভিডিওটা। চলো এবার এটা কিন্তু আমি বেশ কিছুক্ষণ আর একটু ফোটাবো, কারণ ডালটা বেশি ফোটাইনি, একদম গলিয়ে ফেলিনি বলে পাতলায় রয়ে গেছে। বৃষ্টি হচ্ছে দেখো, প্রথম একটুখানি দেখিয়েছিলাম তোমাদেরকে। এগুলো রান্না করতে করতে এত বৃষ্টি হচ্ছিল, আমি আবার ফোনটা নিয়ে একটু ভাবছি একটু বৃষ্টি দেখতেই পাচ্ছ ফোঁটাগুলো কত মোটা মোটা পড়েছে, দেখেই বোঝা যাচ্ছে আর কি শব্দ, ঝিমঝিম ঝিমঝিম শব্দ, ভীষণ ভালো লাগছে। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো সবাই একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর ভালো লাগলে ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করে দিও। আজকে মটর ডালের এই পেঁপে দিয়ে এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। টাটা বন্ধু।